হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ছোটো খালুর দোকান। দোকানের নাম হচ্ছে বিনিময় এন্টারপ্রাইজ। আর এটা হচ্ছে খিলগাঁও মেরাদিয়া প্রাইমারি স্কুলের একটু সামনেই। আর নতুন দোকানটা দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু সব রকমের ইলেকট্রিক জিনিস, বাড়ি মেরামতের জিনিস, বেসিন, চুলা থেকে ধরে কল, যত আইটেমের জিনিসপত্র পাইপে থেকে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। অনেকগুলোর নাম আমি জানিও না, মানে বলতেও পারতেছি না। তো যাই হোক, মানে একটা বাড়ির কাজের জন্য যতটুকু যা দরকার, ইলেকট্রিক তার, লাইটে থেকে ধরে সব কিছু, কল, বেসিন, চুলা, এভরিথিং সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর অন্য দোকানের চাইতে এখানে অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। তো দোকানটা যেহেতু নতুন, তো মাল আরও উঠাচ্ছে, তো আরও জিনিসপত্র উঠানো হচ্ছে, তো আস্তে আস্তে আরও উঠাবে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন। আর অন্য দোকানে যেতে অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন, অনেকটা কমই নিতে পারবেন। আর সব রকমের মালামাল আছে। যদিও কোনো জিনিস বেশি দরকার হয় বা আগে থেকে অর্ডার করলেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর অনেকটা রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।